প্রিয় আফা, ইলিশ মাছ যেন আপনি ফাটাইবেন তান কিল্লাই জনগণরে আর মানুষরে বকচোদ বানাইলেন? সময় মতো হারাইবেন এটা আপনার মাথায় আছে, তাইলে কিল্লাই আপনি এতদিন এত রকম স্টাইল জলসা জি বাংলা মতো নাটক করে গেছেন? হুম। আর আরেকটা কথা, যে দেশে রাজনৈতিক চাইলের কারণে আঙ্গরে ফানি দি বন্যার ফানি তো অধিকাংশ মানুষরে সর্বনাশ করছে, ওই ফানি শুকাইতে না শুকাইতেই আপনার মুখের কথা শুকাই গেল, আপনি পোলট্রি লই লইলেন। এটা তো মানুষের শুধু মুখের মধ্যে ললিপপ দিয়ে বললেন যে চোষ, ব্যাস সেই স্বাদ। যে দেশে ইলিশ মাছ চাষ হয়, যে দেশে আপনার মাছ ধরে মানুষরা, যে দেশের মাছ ওই দেশের মানুষে খাইতে পারে না, হিউজ পরিমাণে অ্যামাউন্ট আদা চিনি লবণ হইতে তেল মশলা যা হয়েছে সব কিছু সিন্ডিকেট, মাছের কেনার দিয়ে সিন্ডিকেট। বুঝছি সমুদ্র তো মাছ ধরতে অনেক বড় টেনশন, অনেক বড় ক্রাইসিস লাগে, অনেক বড় সমস্যা হয়ে যায়, এ কারণে দাম একটু বেশি। পার্শ্ববর্তী দেশের রপ্তানি করা মাছ হেরা যদি তিনশো সাতশো টাকা দিয়ে কিনি বড় বড় মাছ খাইতে পারে, ওই জায়গাত আমরা নিজেরা নিজেও দেশের মাছ কিনি খাইতে হয় সাতাইশশো তিন হাজার তেত্রিশশো টাকা দিয়ে। বাহ, আমরা তো মাছ চোখে দেই না, হেতারা মাছ সেই করেই খায়। তো বন্ধুত্ব টিকা রাখতে পারলাই এবং কি যাই হোক রাজনৈতিকভাবে যেই হোক করলেন, দেশের অর্থনৈতিক চাকা ঘুরে বেড়লাই বা হেগোর লগে রপ্তানি শুরু করলেন, ভালো কথা। মূল কথায় আসেন, মূল কথাটা হইল কি, কেন আপনারা দিছেন এবং কি কি কারণে দেওয়ার পরে কি কি সুলভ হইল আঙ্গুর একটু জানাবেন। আর আঙ্গ মনে একটাই প্রশ্ন যে আঙ্গুরে কিনলে বকচোদ বানাইলেন আর আমরা কিনলে কিনি খাইতাম হারি না, আঙ্গ জাতীয় মাছ কিনলে আমরা খাইতাম হারি না, অন্য দেশে আলারা অন্য জেলা আলারা অন্য মাছ আলারা হেতারা সুন্দর মতো কম দামে দিয়ে খাইতে পারে।